যে একটা প্রশ্ন করেছে গান যে গুরু তুমি শিষ্যবধ করলে কেন? না, আমি শিষ্যবধ করি নাই। ঘটনাটা কি আপনাদের কাছে একটু বলে রাখি, আপনারা শোনেন সবাই। আমি করি প্রণিপাত, আমার নাম ভোলানাথ। আমি আত্মভোলা হয়ে গাই হরি নামের গান। আমার কাছে বলেন দেখি আমি শিষ্য মারি নাকি? আমি শিষ্যকে মারতে যাব কেন? তাহলে ঘটনাটা একটু শুনবেন না, ঘটনাটা কি? খালি খালি দোষ তো ছাপাইয়ে গেল। তাহলে আমার ডিফেন্সটা কি আছে একটু দেখুন। তাহলে এ কথা অতি সত্য। একটা দৈত্য, তার নাম বৃকদৈত্য, সে বনের মধ্যে করিছে সাধন। সে মনে মনে ভাবে শিবের সাধনা করে অমর বর লাভ করবে, সে আর মরবে না কখন। এমন ভাবে সাধনা করে আমার আসন টলে উঠল কৈলাসপুরে। আমি আসন ছেড়ে সিঙ্গা ডম্বুর ত্রিশূল ধরে ভক্তের কাছে দিলাম দর্শন। গিয়ে বললাম তার পাশ, এ বৃক তুই কি চাস? বলে কে তুমি? বলে তুই যার করছিস সাধন, দেখিস না জটা জুটা ধরি আমি শিব ত্রিপুরারি, তোর সাধনায় সন্তুষ্ট হয়েছে আমার মন, এই জন্যে সাধনার তোর ছিল না দোষ, তাই আমার নাম আশুতোষ, সন্তুষ্ট হয়ে দিলাম দর্শন। বৃকদত্ত ডেকে কয়ে, প্রণামিয়া আমার পায়ে এলে তুমি মৃত্যুঞ্জয়, আমার একটা বিশেষ আকিঞ্চন, হে দিগম্বর আমাকে দাও একটি বর। কি? আমার যেন কোনোদিন আর না হয় মরণ। আমি বললাম এই বর দেওয়া যাবে না কখন, কারণ এই জগতে যে জন্ম লবে তার মৃত্যু হবেই হবে, জন্মিলে মরিতে হবে, কে কোথা অমর রবে, এটা বিধাতার বিধান করেছেন সৃজন। আমার কাছে বলো দেখি, আমি বিধাতার বিধান নষ্ট করতে পারি নাকি? ভক্ত বলে বিরূপাক্ষী, তাহলে অন্য একটা বর করো অর্পণ কি? তো শোনো তুমি ভোলানাথ, আমি যার মাথায় দেব হাত, হাত দেওয়ার সাথে সাথে যেন সে ভস্ম হয়ে যায়। তখন আমি বললাম এরা তুমি পাতি পারো, যাও তুমি ভস্ম করিয়ে বেড়াতে পারো, তাতে আমার আপত্তি নাই। বরটা কি বুঝতে পারছেন কি? বৃকদত্ত যার মাথায় হাত দেবে, দেওয়ার সঙ্গে সঙ্গে ওই লোকটার মাথা ভস্ম হয়ে যাবে, তারপরে লোকটা মারা যাবে। যখন এই চাইল বর, আমি তখন দিগম্বর বললাম হাত দেবে যার মাথার পর ভস্ম হবে সুনিশ্চয়। ওই বর দিয়ে আমি সিংহা ডম্বুর নিয়া কৈলাসের উদ্দেশ্যে চলছি মৃত্যুঞ্জয়। এই সময় এই নারদ মুনি ওই জায়গায় গেছে, কি দরকারটা ছিল?
ও যে কোন জায়গায় কি করে ঠিক পায় তা চরাচরে। গিয়ে ডাক দিয়ে কয় বৃকদত্তের ধারে, এই তুই যে এতদিন সাধনা করে কি পাইলি? কয় বর পাইছি। কি বর? বলে হাত দেবো যার মাথার বর, সে ভস্ম হয়ে যাবে। কয় বর খাঁটি বর না নকল বর? কথা ধর, তুই কি তা এক্সামিন করেছিস? কয় এক্সামিন কি করে করবো? কয় কারণ মাথায় হাত দিয়ে দেখ। বৃকদত্ত কয় তাই নারদ রে কয় তাই আসো তোমার মাথায় হাত দিয়ে পরীক্ষা করি। নারদ কয় ধরবি না, আমার মাথায় হাত দিবি কেন? যে তোরে দেশে বর হাত দে তার মাথার পর, আগে দেখ ওই গোড়ারটা ভস্ম হয় কি না হয়, বুঝিস নে? তুই কি বর চাইছিলি প্রথম? বলে আমি অমর বর চাইছিলাম। বলে এই মারে কে তুই জানিস না কি? হ্যাঁ, ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছে পালনকর্তা, আর শিব হচ্ছে সংহারকর্তা। এইটারে যদি মারতে পারিস তাহলে তো এমনি তুই অমর হয়ে যেতে পারিস। হ্যাঁ বাবা, সংহার করার যদি কেহ না থাকে কখন তোর অমর বর আমার তোর নাই প্রয়োজন। কথা ধর, হাত দে শিবের মাথার পর ওইটার মার। কি শয়তানের শয়তান এই নারদ দিয়ে। হাসতেছ তো, বেজালটা কি তা ঠিক পাচ্ছ? এমন ভাবে পিনিক দেশে, কোরামিন দেশে। এইবার বৃকদত্ত দৌড়ে আমার কাছে আইছে। আমি বললাম আবার আসলি কেন? কয় শোনো তুমি ভোলানাথ ঈশান, তুমি যে আমারে দিলে বর হাত দেবো যার মাথার পর ভস্ম হয়ে যাবে বললে আমার সন্নিধান, ভস্ম হয় কি না হয় আমার পরীক্ষা করতে আসে অভিপ্রায়। কয় পরীক্ষা করবি তা আমার কাছে আসছিস কিসের দায়? বলে তোমার মাথায় হাত দিয়ে আগে পরীক্ষা করব। শিব, আমি বললাম আমি যে তোর গুরু, ও কয় ওই গুরু দিয়েই হবে বহনি শুরু। হাসেন তো আমার বুক করে দুরু দুরু। বর তো আমি দিছি, বর তো নাই মিশি মিশি, ও আমার মাথায় যদি দেয় হাত আমি তো ভস্ম হবো ভস্মার সাথ। কি সর্বনাশ। আমি বললাম এ তোরে এই যুক্তি কি রাশি কই দিছে? কয় ওই গাছের আপনালে নারদ দাঁড়াই রইছে, বুঝেছেন? আমি বললাম তো সর্বনাশ হয়েছে, নারদ লাগিয়ে গেছে পাশে। আমি করলাম মানা, শোন, শিষ্য হয়ে গুরুকে মারার অভিব্যক্তি প্রকাশ করিস না, গুরু মারা বিদ্যা ভালো না। কথা লবি, অন্য কোনো প্রাণীর মাথায় হাত দিবি, আমার কাছে বর পেয়ে আমাকে মেরে ফেলবি, এই বুদ্ধি তোর মোটেই ভালো নয়। কি গোসাইরা এই বুদ্ধি ভালো? আপনারা কন, কথা কন না কেন? ভালো কি? হ্যাঁ কায়দা আছে।
বৃকদত্ত ডেকে বলে, আমার কাছে অত ভালো কথা শোনার আমার মোটেই সময় নাই, শোনো তুমি দিগম্বর হাত দেবো তোমার মাথার পর, দেখি মরো কিনা ভোলানাথ গোসাই। আমি দেখলাম ও ছাড়বে না নে, কারণ ওর পিছনে নারদ লাগিছে। নারদ যার পিছনে একবার লাগে রে, তার ভিটে দিয়ে ঘুঘু চড়ে। বুঝলি কি ব্যাপারটা কি? এই জন্যে আপনাদের আছে জানা, সকালবেলা 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা দিলেও কেউ ঘুমের থেকে উঠে প্রথম নারদের নাম উচ্চারণ করে না। করিয়ে দেখেন কি হয়, অন্তরে দেখেন ভেবে সারাদিন ঝগড়া করতে করতে যাবে। কালকে সকালে একটু নারদ নারদ কয়ে উঠে দেখেন, খালি খালি যার সাথে কথা কবেন ঝগড়া বাঁধবে, ভালো কথা কবেন মন্দভাবে নিয়ে যাবে। কালকে পরীক্ষা করে দেখেন, ঝগড়া ছাড়াতে আমার যেন আবার ডাকেন না, ঝগড়া কোন পর্যন্ত যাবে তা কিন্তু আমি বলতে পারবো না। হ্যাঁ, কায়দা আছে, কারণ এই ঝগড়া ছোটতে তারপরে কেন পাটাপাটির মধ্যে চলে যায়, লাঠালাঠির মধ্যে চলে যায়, কাটাকাটির মধ্যে চলে যায়, ওর মধ্যে আমি নাই না। খবরদার তোমরা নারদ কইয়ে কেউ গম ভাঙিয়ে না, তোমাকে পায়ে বসছি, কেউ চেক করতে যাইয়ে না, এ মারাত্মক খারাপ জিনিস। আমি চিন্তা করি মনে তখন পাগলা পঞ্চাননে, এখন আমি কোথায় যাই? আমি তখন ত্রিপুরারি, ওখান থেকে দৌড় মারি, কিন্তু ও যাচ্ছে না আমাকে ছাড়ি। বলে ভোলানাথ গোসাই মনে আমার আছে ভব, তোমার মাথায় হাত দেবো, ছাড়া ছাড়ি নাই। আমিও দৌড়াচ্ছি, ও দৌড়াচ্ছে। অবস্থাটা কি একটু ভেবে দেখেন পাশে। আমি গেলাম কৈলাসে কালীর কাছে। কালী কালী, হ্যাঁ কি ব্যাপার? কালী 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 বলে ডাকো ঘন ঘন ঘনে ঘন, কি হয়েছে বলো তুমি? পাগলা পঞ্চানন, আমাকে বাঁচাও। কি হয়েছে? ওই যে বৃকদত্ত এসেছে, অকস্মাৎ হাত দেবে আমার মাথায় দেবে হাত, ও আমাকে হাত দিয়ে ভস্ম করতে চায়। কালী বলে এই শক্তিও পেল কোন জায়গায়? আমি বললাম কালীর কাছাকাছি, আমি তো বর দিছি, হাত দেবে যার মাথায় সে হবে ভস্মময়। কালী কয় এই কাজ করতে গেছো কেন? এই কেউ করে? আমি বললাম কালীর ধারে, কালী তুমি খান্ডা খান বের করে অন্তত যাইয়ে পচাং করি ওই ডেরে কাটো, ওদের বাসায় রাখা যায় না। কালী কয় আমি ওই ঝামেলার মধ্যে যাবো কেন? তুমি বর দিতে দিতে কতটুকু লম্বা দেছো তা আমি জানি নাকি? আমার খড়গ দিয়ে নাগাল পাওয়ার আগে বলি তোমার পূর্বভাগে ও যদি হাত বাওয়াই আমার মাথায় হাত দিয়ে বসে, আমি তো বর্ষ হবানে শেষে।
ওই ভেজালের মধ্যে যাওয়ার আমার ইচ্ছা নাই। আমি বললাম, দিগম্বর কালী, আমি তো দিয়ে বসেছি বর, এখন আমার বাঁচার উপায় কি বলো আমার গোচর? কয় শোনো, তুমি আমাকে ফেলে বল হরি বল হরি বলে শ্মশানে মশানে ঘোরো নিরন্তর। আমার হেন মনে লয় বিপদ কালে গুরুর শরণ নিলে গুরুই তাকে রক্ষা করিবে নিশ্চয়। তুমি কথা লবে, যার নাম গুণগাও তার কাছে ছুটে যাও, দেখো কোথায় শ্রীকৃষ্ণ কেশবে। এই জন্যে সতী নারী যদি থাকে ঘরে শুভ বুদ্ধি দেয় স্বামীরে, আর অসতী হলে পরে তারা ভাবে ওরা যেন তাড়াতাড়ি মরে। না ওই রকম মা আমাকে তো এই জেলার মধ্যেও নাই, এই জায়গা সব মায়েরা ভালো, হাসিয়ে পড়ে। অসতী যদি থাকে কারো ঘরে, আর যদি একটু পরকীয়া আরম্ভ করে, পরকীয়া যদি একটু গাঢ়তা প্রাপ্ত হয়, মনে মনে ভাবে সবসময় শালা মরে না কেন, মরলি ভালো হতো, রাস্তাটা পরিষ্কার হয়ে যেত। হ্যাঁ, এই পালায় যে পড়িছে সে ঠিক পাচ্ছে যে সরকার মনে হয় কাটি কথা করছে, কায়দা আছে, বুঝেছেন? আর সতী যদি ঘরে থাকে সুবুদ্ধি দেয় স্বামীকে, বুঝেছেন? ক্রোধে হাস্যা রতি বেশ্যা, ভোজনে জননী সমা, বিপদে সুবুদ্ধিদাত্রী সা নারী প্রাণ দুর্লভা। এর সতীর লক্ষণ। স্বামী যদি ক্রোধ করে হয়তো একখান লাঠি ধরে, সতী নারী মৃদু হাসি দিয়ে অধরে, তুমি আমাকে বাড়ি দেবে, যাও যাও নাও, আমাকে মেরে তুমি তুমি সুখ পাও, নাও। আমি এক লাঠি দপাস করি পড়ি যায়, তার বাড়ি দেওয়া থাকে নাকি, ওর মিটে কথা শুনলি। আর অসতী যদি হয়, স্বামী যদি লাঠি ধরে, ও রান্না করে যে বটি বাড়ি করে চলি আয় মিনসে, তোর আজকে একদিন আর আমার আজকে একদিন। কি বাবা চলি আয়। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি মাই, মানে বলতে হয় কি করবো।
কোনোদিন না বলে পারলাম না।
সেই কথা আমি বলি, পরমা সতী কালী, কালী ডেকে বলে কয়, তুমি যাও গুরুর পদে নেওয়াশ্রয়, ভয় পাও কেন খালি খালি। আমি যখন দৌড়াইয়ে যাই উপস্থিত হলাম কৃষ্ণের ঠাই, বাসাও দয়াময়, কি হয়েছে? ওই যে ওই যে ওই যে ছুটি আইছে।
ওই যে বৃকদত্ত হয়েছে উন্মত্ত, আমার মাথায় হাত দিয়ে আমাকে মারিতে চায়। বলে এই শক্তি সে পেল কোথায়? আমি বললাম দিগম্বর, ওকে আমি দিয়েছি বর, হাত দেবে যার মাথার পর ভস্ম হবে সুনিশ্চয়। বলে কৃষ্ণ কেলে শোনা, যাকে তাকে শক্তি দিতে হয় না। শক্তি যদি অযোগ্য স্থান প্রাপ্ত হয় তার দ্বারা কল্যাণ হয় না, অকল্যাণ সংগঠিত হয়। আস্তে কথা, এই যে একটা কথা বললাম, এই কথার মধ্যে কত কথা লুকানো আছে জানেন? এই যে একটা কথা, ও মায়েরা শোনেন, কবি গান শুনলে বাড়ে অনেক জ্ঞান, খালি নয় শাস্ত্র পুরাণ, এর মধ্যে বাস্তব ফিলোসফি বহু রয়। অযোগ্য স্থানে যদি শক্তি অর্পণ করা হয় তার দ্বারা জগতের কি হয়? অকল্যাণ হয়। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, একেবারে মনে করেন ছোট্ট। একটা খারাপ মানুষকে আপনি ভোট দিয়ে আপনার অঞ্চলের সদস্য বানাই দিলেন, ভোট দিয়ে, খারাপ, সে হচ্ছে মস্তান, শালা মদ খায়, পরের টাকা মারিয়ে খায়। ও যদি একবার শক্তি পাইয়ে যায় আপনার ওই বোতাম টিপির দ্বারায়, ও যে কি করিয়ে ছাড়বে। তারপরে কানলি আর 5 বছরের মধ্যে চোখের জল মোছানোর কেউ থাকবে না, 5 বছর করিয়ে নেবে। বুঝেছেন কি কইছি? তাই যোগ্য স্থানে করতে হয় শক্তিদান। বসে শোনেন জ্ঞানবান, যোগ্য মানুষকে যদি সেই শক্তি করা যায় অর্পণ, অন্তর দিয়ে দেখেন ভেবে, তার দ্বারাই জগতের কল্যাণ হবে। আর অযোগ্যরা যখন শক্তি পাবে, অকল্যাণ হইবে সাধন। মানুষ চেরা বেড়া হয়ে যাবে, চেরা বেড়া হয়ে যাবে মোটে। বুঝেছ কি কইছি? খারাপ কথা কই নেই তো নাকি? খুলে বলি সবার ঠাই, ডাক দিয়ে কয় প্রাণ কানাই, শিব কাজটা ভালো করো নাই, অযোগ্য স্থানে শক্তি তুমি করেছ অর্পণ। আমি বললাম কৃষ্ণের ধারে দিয়ে বসেছি, বাঁচাও এবারে, ওই কাজ আমি করব না কখন। কৃষ্ণ বলে কথা লও, ওই বড় বট গাছের আবডালে যাও, দেখো আমি কোন কার্য করি সাধন। দেখিতে দেখিতে কৃষ্ণ যুবতী হইল, অনন্যার উপসী হইয়া চলিতে লাগিল। দত্তের নিকটে গিয়ে দিল দর্শন, দত্ত দেখিতে পায় সহাস্য বদন। এমন যুবতী রূপ দেখি নাই কভু, আমি যদি হতে পারি এই নারীর প্রভু। কার মাথায় হাত টাত দেবে সব ভুলে গেছে।
আজ আইয়া হামারা পাঁচ কাম সারা। দৈত্য দানব যারা, অসৎ ব্যক্তি যারা, কামনায় পরিপূর্ণ থাকে তারা, বুঝতে পারছেন? যখনই ওই যুবতীর দর্শন করেছে, হয়ে গেছে রূপে রূপজ মোহে আত্মহারা, হাত দেবে মাথায়, ওসব ভুলিয়ে গেছে রে মশাই। দত্ত বলছে, হে নারী, অপরূপ রূপ হেরি, কোটি চন্দ্র করিয়া মন্থন, তব অঙ্গে রূপ মাধুরী বিধাতা করেছে সৃজন। ওহে নারী, আমি কি তোমার অর্ধ অঙ্গ হতে পারি? কৃষ্ণ ভাবতিছে বসিতে আদার গিলিছে। নারী রূপে কৃষ্ণ তখনই ডেকে ডেকে কয়, তোমার মতো পতি যদি কোনো নারী পায়, এমন পুরুষ সব নারী আকাঙ্ক্ষা করে, তুমি কহিলে পরে যাব তব ঘরে। কিন্তু একটা কথা আছে, আমি প্রতিজ্ঞা করেছি পাশে, যে আমার সঙ্গে সঙ্গে ঠিক আমার মতো নাচে আমি বিবাহ করব তারে। আমার মতো যে নাচতে পারবে সে আমার স্বামী হবে। দত্ত বলছে, তাই নাচো, দেরি করিয়ে না, আমার আর বার হচ্ছে না, বোঝো না তা। এইবার নাচা আরম্ভ করেছি। হ্যাঁ, কি হলো? সোহাগে চাঁদ, ঠিক আছে, সোহাগে চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ একবার হাতে তালি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচত দেখি,
ও সোহাগে চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগে চাঁদ
চাঁদ বদনি ধ্বনি নাচত দেখি,
ধ্বনি নাচো তো দেখি, ধ্বনি নাচো তো দেখি, ধ্বনি নাচো তো দেখি, সোহাগ
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচত দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচত দেখি।
সোহাগ। আগে বিষয়টা বুঝতে হবে। নারীরূপী কৃষ্ণ কি বলেছে দত্তের কাছে? যে আমার সঙ্গে সঙ্গে আমার মতো নাচতে পারবে সে আমার স্বামী হবে। আর দত্তের ইচ্ছা কি, আমি ওর মতো নাচবো, ওকে আমি স্ত্রী করে আমার কাছে নিয়ে যাব। বুঝতে পারছেন?
দেখবেন কোন যুবক যদি কোনো যুবতীরে ভালোবাসে ফেলে, এ ভালোবাসা তো দৈহিক ভালোবাসা, আসলে তো মানে মনে করেন সেই বাড়ি বেড়াতে গেছে, ওই মেয়েটার একটা ভাই আছে, নাক দিয়ে প্যান পড়ে, চোখ দিয়ে কেত জ্বরে, তারে নিয়ে ভাত খাবে, গেন্না পিত্তে দূরে যাবে, কারণ ওরা দেখাচ্ছে যে দেখো তোমার ভাইরে আমি কত ভালোবাসি। কায়দা কাটা কি ও নাচিয়ে দেখাচ্ছে, দেখো আমি নাচতে পারি। সোহাগে চাঁদ বদনি ধনি নাচো তো দেখি,
তো দেখি সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি।
নাচিতে নাচিতে আমার কৃষ্ণ নটবর, অমনি হাত দিল তার মাজার উপর।
আহা আর সোহাগ চাঁদ বদনি ধ্বনি
ধনি নাচো তো দেখি সোহাগ।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি।
নৃত্যের অনেক মুদ্রা আছে তো, ওটা তো আমি পারবো না, যারা খুব ভালো নাচতে পারে তারা পারে। ওদের কায়দাই একটা আলাদা, সে হাতের মানে হাত কিভাবে ভাঙিয়ে চুরে আসে আমি খালি তাকাই থাকি, বুঝলেন? এত সুন্দর। এই জায়গায় অনেকে থাকতে পারে। আর শ্রীকৃষ্ণের নাম তো নটবর। হ্যাঁ হ্যাঁ, যার নাচায় নাচে জগৎভর। যখন নিজে কৃষ্ণ কোটি দেশে হাত দিয়ে নাচছে, আর ওই দত্ত এখানে হাত দিয়ে নাচতেছে, কারণ উদ্দেশ্য কি? ঠিক ওর মতো নাচবে, মেয়েটাকে বউ করে নিয়ে ঘরে যাবে। নাচিতে নাচিতে আমার কৃষ্ণ জগন্নাথ অমনি অমনি নিজের মুখে দিল নিজের হাত।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি।
এইবার কৃষ্ণ কি করেছে? নাচিতে নাচিতে আমার কৃষ্ণ বনমালী, নাচিতে নাচিতে আমার কৃষ্ণ বনমালী, নিজেরই ওষ্ঠে তখন দিল তার অঙ্গুলি। সহাচার
বদনি ধ্বনি নাচ তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি।
নাচার মুদ্রা আছে না, আঙ্গুল দিয়ে নাচছে কি কায়দা করি। আর দত্ত নাচতেছে, দত্তের তো তাল নাই, ও বেতালে দিচ্ছে গুতু, ও তাল পাবে কোথায়? নাচিতে নাচিতে আমার কৃষ্ণ জগন্নাথ হঠাৎ যখন নিজের মাথায় নিজে দিল হাত,
আর সোহাগ চাঁদ বদনি ধ্বনি
নিতাই গৌর হরিবল বদনি ধনি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি।
তাহা কি দত্ত তখন কি কর্ম করিল, নিজের মাথায় নিজে দত্ত হাত সোয়াইল। সোহাগ বদনি ধনী নাচত দেখি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
ওই নিজের মাথায় নিজে যখন নিজের হাত দিল, সঙ্গে সঙ্গে দত্তের মাথা ভস্ম হয়ে গেল।
হয়ে গেল সোহাগ
সোহাগ হরি হরি বলো, নাচত দেখি সোহাগ চা।
ধ্বনি নাচো তো দেখি।
শিব গিয়ে পড়ে কৃষ্ণের পায়ে, ঠাকুর বাঁচাইলি আমায়। দত্ত তো মরে পড়ে আছে ওই জায়গায়। কৃষ্ণ করে মানার জীবনেও অযোগ্য জায়গায় যেন এই শক্তি দেবা না। সব মানুষ মনে রাখবা, তাই অযোগ্য জায়গায় শক্তি দিলে মানুষ তখন মরে জ্বলি, কেউ কিন্তু পাবা না রে হাই। হরিবল। আচ্ছা, এই ঘটনাতে কি বুঝলেন? আমি শিষ্য মারিছি না শিষ্য আমারে মারতে আইছে? কোনটা আপনারা কোন কথা কন? আমি কি শিষ্য মারিছি না শিষ্য আমারে মারবার জন্য আসছে? কোনটা ঠিক? হ্যাঁ, আমি গুরুর আশ্রয় নিয়েছি, গুরু আমারে বাঁচাও। জগৎ গুরু কৃষ্ণচন্দ্র যিনি সকল প্রাণের কেন্দ্র, তিনি আমাকে বাঁচাইয়ে দেয়। তিনি করুণা করে যুবতী নিজেই মরল সেই জায়গায়। এই জন্য প্রফুল্ল গোসার একটা গান আছে, যার তেলে সে ভাজা হবে ঠিক সময়, যার তেলে সেই ভাজা হয়। যে ইলিশ মাছটায় তেল বেশি হয় না, ওটাই আর সর্ষের তেল লাগে না, ওই তেলেই ভাজা হয়ে যায়। ঠিকই না? কথা কও না কেন? যেটাই তেল বেশি না হয় ওইটাই তেল দিতে হয়। হ্যাঁ বাসু বাবা, কায়দা আছে। এই জন্যে জ্ঞানী জনে তেল দেখে মাছ কেনে, যার তেল এসে ভাজা হবে ঠিক সময়, যার তেল বাড়িয়ে যায় যার তেল এসে ভাজা হয়। তাহলে দোষ তুমি আমার পেলে কোন জায়গায়? প্রথম দোষ তোমার, তুমি যাইয়ে খোঁচাইছো, হাত দাও শিবের মাথার পর। নাম্বার ওয়ান দোষী তুমি। দ্বিতীয় দোষ শিষ্যের, সে শিষ্য হয়ে গুরুর মাথায় হাত দিয়ে গুরুকে বধ করতে চায় কি কারণ? আমার গুরু কৃষ্ণ বলে আমি আমার সতী নারীর কথা অনুপাতে স্থান নিলাম তার চরণ তলে। গুরু কৃপা করে আমাকে বাঁচায়। যার তেল বেড়েছিল নিজের মাথায় হাত দিয়ে সে নিজে বশ হয়ে গেল। তাই দোষটা দিলে কেন আমার গায়ে? এর জবাবটা আমি চাই। নিজের দোষে নিজেই মরে।